ভিডিওর টাইটেল দেখার পরে অনেকে হয়তোবা খুশি হবেন, আবার অনেকে অনেক কিছুই বলবেন। তারপরে বলছি, জুলাই সন্ত্রাসীদের করুণ পরিণতির অপেক্ষায় বাংলাদেশের সাধারণ জনগণ। দেখুন, জুলাই সন্ত্রাসী হাদি যখন গুলিবিদ্ধ হয়, তারা সেই গুলিবিদ্ধ হওয়ার জজমিয়া নাটকের কাহিনীর দ্বিতীয় পর্ব তারা বাংলাদেশ আওয়ামী লীগের উপর চাপিয়ে দেয়। কিন্তু প্রতিটা ধাপে ধাপে তারা একটার পর একটা ভুল করছে, আর সেটা হাস্যরসের পাত্র হয়ে যাচ্ছে। হাদি বাঁচল কি মরল এতে বাংলাদেশ আওয়ামী লীগের কিচ্ছু যায় আসে না। বাংলাদেশ আওয়ামী লীগের টার্গেট সিলেক্টিভ কয়েকজন ব্যক্তি, যারা এই শান্ত বাংলাদেশকে অশান্ত করে 54 বছরে তিলে তিলে গড়ে ওঠা এই দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আর সেটা অবশ্যই কাউকে বলে দেওয়ার মতো কিছু নয়, সেটার প্রথম একমাত্র টার্গেট ইউনূস। তারপরে ধাপে ধাপে আসিফ নজরুল সহ যারা আছে, রিজওয়ানা চৌধুরী বন্যা থেকে শুরু করে আসিফ নজরুল যারা আছে, তারা ধাপে ধাপে আসবে। এখন এই জুলাই সন্ত্রাসীদের করুণ পরিণতির ব্যাপারটা হচ্ছে কি, তারা দেশে একটা ভারত বিরোধী হাওয়া তৈরি করার চেষ্টা করছে, যার ফলশ্রুতিতে তারা উত্তেজনাকর বক্তব্য দিচ্ছে, সামনে মানুষ তালি দিচ্ছে, কিন্তু সাধারণ জনগণের তো এটা বোঝার ক্ষমতা নেই যে ভারত বিরোধী হাওয়ার পরিণামটা কত ভয়ানক হবে। দেখুন, তারা নিজেরাই নিজেদেরকে গুলি করছে, সেই গুলিতে মারা যাচ্ছে, আবার তারাই কাঁদছে দোষ অন্যদের ঘাড়ে চাপানোর জন্য। এই জুলাই সন্ত্রাসীদের মধ্যে ইউনূস, আসিফ নজরুল সহ যারা আছে, তাদের প্রত্যেকেই করুণ পরিণতি হবে, এটা লিখে রাখেন। আল্লাহর আরশ থেকে নাজিল করা হয়েছে এটা। কেন হয়েছে? দেখুন, এই দেশটাকে এতটা বছর ধরে গুছিয়ে তোলার পরে কোটি কোটি মানুষের আহারের ব্যবস্থা করেছে আল্লাহ কারো না কারো মাধ্যমে। সেই সাজানো গোছানো একটা দেশকে যখন আজকে এই যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে আসা একটা দেশে রূপান্তরিত করেছে, সেখানে লাখ লাখ মানুষের রিজিক নষ্ট হয়েছে, কেউ কাজ পাচ্ছে না, কারো চাকরি চলে গেছে, কেউ রিক্সা চালাইতে পারতেছে না, বিভিন্ন সমস্যা আক্রান্ত। আর এই সমস্যাগুলোর পিছনে এই জুলাই সন্ত্রাসীরা। এখন আসেন, এই জুলাই সন্ত্রাসীরা দ্বিতীয় ধাপে পরিকল্পনা করে বাংলাদেশকে ভারত বিরোধী করার চেষ্টা করছে। সেই চেষ্টাটা ভারত এখনো বিচক্ষণতার পরিচয় দিয়ে আসছে, তারা কোনো হঠকারী সিদ্ধান্ত নিচ্ছে না। যদি ভারত একটা হঠকারী সিদ্ধান্ত নেয়, তাহলে বাংলাদেশের যাওয়ার কোনো জায়গা থাকবে না।
বাংলাদেশের আকাশসীমা সম্পূর্ণ ভারতের উপর নির্ভর করে। ভারত যদি আজকে বলে দেয় যে আমরা বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করতে দিব না, তাহলে এই জুলাই সন্ত্রাসীরা বাংলাদেশ থেকে যে সেফ এক্সিট নেবে সেটার কোনো সুযোগ নেই। এবার আসেন, সাধারণ মানুষ ইন্ডিয়াতে যায়, নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত মানুষ ইন্ডিয়াতে যায় চিকিৎসার জন্য। তারা থাইল্যান্ড, ব্যাংকক, সিঙ্গাপুর ওই সমস্ত জায়গাতে চিকিৎসার জন্য যাইতে পারে না। তাদের চিকিৎসা আজকে আজকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। এই জুলাই সন্ত্রাসীদের এখন টার্গেট হচ্ছে কিছু ফাঁকা আওয়াজ ছেড়ে সাধারণ মানুষের হাততালি নিয়ে দেশটাকে অশান্ত চরম রাস্তায় নিয়ে আসা, যার ফলশ্রুতিতে আমরা আন্তর্জাতিক অঙ্গনে একটা দৈন্যদশামূলক একটা দেশ রূপান্তরিত হব। পাশাপাশি আমাদের পাশে যে পাওয়ার হাউস আছে, এই পাওয়ার হাউসের সাথে সারা জীবনের জন্য আমাদের একটা বিরোধ সৃষ্টি হয়ে যাবে। যে বাংলাদেশকে আজকে গর্ব করে আমার দেশ হিসাবে আমি ঘোষণা করছি, সেই বাংলাদেশকে স্বাধীন করার জন্য ইন্ডিয়া অনেক বেশি ভূমিকা রেখেছে। সেটা কতিপয় জানোয়ারের বাচ্চারা, জারজ সন্তানরা এটা অস্বীকার করছে, সেটা স্বীকার করতে চাচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, নরেন্দ্র মোদীজি বলছে যে এটা আমাদের বিজয়, তো উনি বলেছে এটা আমাদের বিজয়, তার মানে কি এটা ইন্ডিয়ার বিজয় হয়ে গেল? আমি যে পাঞ্জাবিটা পরে আছি, এটা যদি কেউ একজন বলে যে পাঞ্জাবিটা আমার, এটা কি ওনার হয়ে গেল? ভাই, আমি আছি লন্ডনে, উনি কোথাও না কোথায় থেকে বলতেছে আমার গায়ের পাঞ্জাবি এটা আমার, আমি জানি। একজন আরেকজন বলল যে এটা আমার, তা আমি কি করব? আমার কিছু করার আছে? আমি আমি আমার এটা আমি আমার মতো করে অনুভব করতেছি। হ্যাঁ, উনি বলেছে এটা ওনার বিজয়, ওনাকে ওনার বিজয়টা উপভোগ করতে দেন, আপনি আপনার বিজয়টা উপভোগ করেন। কিন্তু এই জুলাই সন্ত্রাসীরা প্রত্যেকটা ধাপে ধাপে ইন্ডিয়ার বিরুদ্ধে একটার পর একটা প্রপাগান্ডা চালাচ্ছে। ভাই, আপনার বিয়ে করা বউ, সেটা আরেকজন দাবি করলে আপনি দিয়ে দিবেন? আপনি তাকে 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 দিয়ে দিবেন যে না ভাই আপনি নিয়ে যান, আপনি মানবেন? ঠিক তেমনি দেশ ইন্ডিয়ার সাথে শেষ 15-20 দিন পাকিস্তানেরই যুদ্ধ হয়েছে। ইন্ডিয়ার কাছে পাকিস্তানের সৈন্যরা মাথা নত চিত্তে সারেন্ডার করেছে। তো এক কথায় তো ইন্ডিয়া বলতেই পারে এটা তাদের বিজয়। ইন্ডিয়া ইন্ডিয়ার পার্সপেক্টিভ থেকে বলতেছে, ইন্ডিয়া ইন্ডিয়ার বিজয় দাবি করছে, আমরা আমাদের দেশ পেয়েছি, এটা আমরা আমাদের বিজয় উল্লাস করব। এখানে ইন্ডিয়া বলেছে ইন্ডিয়ার বিজয় দিবস, আমরা বলতেছি আমাদের বিজয় দিবস, তাতে পার্থক্যটা কি? সমস্যাটা কোথায়?
ইন্ডিয়া বিরোধী হওয়ার পরে আপনার দেশের যদি ভালো কিছু হয়, আমি আপনার পক্ষে আছি, কিন্তু এই জুলাই সন্ত্রাসীরা আমাদের তরুণদের মধ্যে একটা ইন্ডিয়া বিরোধী মনোভাবাপন্ন ব্যবস্থা তুলে দিচ্ছে, যার ফলশ্রুতিতে মেডিকেল সুবিধা থেকে শুরু করে আমাদের দেশের ভিসা নিতে গেলে, ইউরোপের বিভিন্ন দেশের ভিসা নিতে গেলে ইন্ডিয়াতে যেতে হয়। আমাদের দেশে হাজার হাজার শিক্ষার্থী বাইরে পড়াশোনা করতে যায়, অনেকগুলো অনেকগুলো ইউরোপিয়ান অনেকগুলো দেশের দূতাবাস বাংলাদেশে নেই, ইন্ডিয়া থেকে ভিসা দেয়। এই কথাবার্তার ব্যালেন্স না থাকার কারণে আমাদের দেশের পাসপোর্টগুলোকে, আমাদের দেশের সাধারণ শিক্ষার্থীদের পাসপোর্টগুলোকে যোগ্যতা থাকা সত্ত্বেও যদি তারা ভিসা না দেয়, আমরা কি করতে পারবো? আপনারা কবে বুঝবেন এই যে ইন্ডিয়া বিরোধী কথা বলছে, এতে যে তালি দিচ্ছেন, আপনারা কবে বুঝবেন আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, আপনার নাতির ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, আপনার সন্তানের আইএলটিএস স্কোর আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, আপনি তাকে ইন্ডিয়াতে সে দাঁড়াবে একটা দেশের জন্য, তার পাসপোর্টটা ইন্ডিয়াতে গেছে ভিসা লাগানোর জন্য, ইন্ডিয়াতে যে ভিসা অফিসার বসে আছে সে ইন্ডিয়ান, সে দিল না আপনার নাতিকে ভিসাটা, কারণ সে জানে যে এখন বাংলাদেশে ইন্ডিয়া বিরোধী প্রকল্প চলছে, দিব না আমি ভিসা। ভিসা অফিসারকে কোনো রাইটস নেই, you can't ask him, you can't, why you do not give me the visa, you can't. আপনি তাকে প্রশ্নই করতে পারবেন না, আপনি কেন আমি কেন ভিসা পাইনি, এটা আপনি প্রশ্নই করতে পারবেন না। তো ভিসা দিল না, আপনি কি করবেন? এতে আপনার পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ ধ্বংস হচ্ছে। আমরা আমাদের পাশে যে একটা শক্তিশালী দেশ ছিল তাদেরকে ব্যবহার করে আমরা যে যে সুবিধাগুলো নেওয়া দরকার ছিল সেগুলো না নিয়ে আমরা তাদের সাথে একটা অযাচিত বিরোধ সৃষ্টি করছি, যেটার কোনো ভিত্তি নেই, যার ফলশ্রুতিতে বাংলাদেশের ইকোনমিক্যাল কন্ডিশন থেকে শুরু করে আপনার শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে মেডিকেল ব্যবস্থা থেকে সাধারণ মানুষের সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে। সেই কারণেই বলছি এই জুলাই সন্ত্রাসীদের করুণ পরিণতি অনিবার্য। একসময় বাংলার মাটিতেই দেখবেন আপনারা সাধারণ জনগণ তাদেরকে রাস্তায় পিটিয়ে মেরে ফেলেছে, কারণ প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন আছে, তারা দেশকে প্রতিটা দিন দর্শন করছে, লুটতরাজ করছে, এটাকে করে করে খাচ্ছে। বাংলার সাধারণ মানুষ তো দেশকে দর্শন করছে না, এটা থেকে টাকা ইনকাম করে খাচ্ছে না, তারা তাদের অর্জিত টাকার জন্য তারা বাইরে যাচ্ছে, বিভিন্ন দেশে যাচ্ছে, তাদের ছেলে সন্তানদেরকে বাইরে পাঠাচ্ছে, সেই জায়গাগুলো তারা বন্ধ করে দিচ্ছে।
আপনারা যারা মনে করছেন এই জুলাই সন্ত্রাসীরা বাংলাদেশের সাথে ইন্ডিয়ার বিরোধ সৃষ্টি করে বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে, এটা আপনাদের ভুল ধারণা। ইন্ডিয়ার সাথে বিরোধ করে বাংলাদেশ কখনো অনন্য উচ্চতায় চলে যেতে পারবে না, কারণ সাথে শক্তিশালী দেশ থাকলে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলে নিজের স্বার্থটা হাসিল করে নিতে হয়। যেমনটা আমরা আমাদের সামাজিক ক্ষেত্রে করি, আমাদের একটা আত্মীয় স্বজন যদি অর্থনৈতিকভাবে শক্তিশালী থাকে, আমার ছেলেকে বিদেশে পাঠাতে গেলে আমরা তার কাছে টাকা ধার চাই, মেয়ের বিয়ের সময় টাকা ধার চাই, কোনো না কোনো একটা জমি কিনতে গেলে তার কাছ থেকে টাকা ধার চাই, এনে আবার এক বছর পরে দিয়ে দিই ছেলে বিদেশ থেকে পাঠাইলে। ঠিক তেমনি আমাদের দেশে এখন যারা ভারত বিরোধী মনোভাব প্রকাশ করছে তারা সবাই এই দেশের শত্রু, এই জাতির শত্রু। তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য ভারত বিরোধী মনোভাব প্রকাশ করছে। এখানে সাধারণ জনগণের কোনো উপকার হবে না, অতীতে হয় নাই, ভবিষ্যতে হবে না। ভারত বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, এইটা সারা জীবন বাংলাদেশের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আর ইন্ডিয়া ভারতীয় সেনাবাহিনীর সামনে সারেন্ডার করেছে, এটা সারা জীবন ইন্ডিয়া দাবি করবে যে এটা তাদের বিজয়। এটাই বাস্তবতা। এই জুলাই সন্ত্রাসী যারা আছে তাদের প্রত্যেকের বাংলার মাটিতে করুণ পরিণতি হবে, মাথায় রাখেন, লিখে রাখেন ইনশাআল্লাহ। আল্লাহ ছাড় দিবে না। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, জুলাই সন্ত্রাসী নিপাত যাক।